আমি আমার লাইফে কখনো ওইরকম মানুষদেরকে ভয় পেতাম না যারা অনেক রাগী আর কথায় কথায় চিল্লায়, বাট যারা শান্ত প্রকৃতির তাদেরকে রাগায় দিতে আমি অলওয়েজ ভয় পাই। ছোট থেকে আমি শান্ত প্রকৃতির মানুষদেরকে একটু বেশি সম্মান করি এবং ওদের ইমোশনকে একটু বেশি ভ্যালিউ করি। এর কারণ আছে, কারণ ওনারা না কখনই ইনস্ট্যান্টলি কোনো ডিসিশন নেয় না। যে ব্যক্তি নিজের সাথে আগে আলোচনা এবং সমালোচনা করতে পারে, তাদের মতো শক্তিশালী মানসিকভাবে আর কেউই হয় না। ঠিক তেমনি এই যে যেগুলো খুব সহজে রেগে যায়, খুব, তাদেরকে তেমন একটা বেল দেই না, বুঝছো? কারণ ওনারা তো নিজেদেরকেই নিজেরা কন্ট্রোল করতে পারতেছে না। দেখবা কখনো লিডার্স যারা, যাদের লিডার মেন্টালিটি আছে, তারা কখনো খুব সহজে চটে যায় না, বুঝতে পারছো না? তারা সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে। Don't ever let your emotion create the reaction instantly. Let your emotion set first. Let yourself know what you're feeling. Then it's your time to react. Before that, don't react.